আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ মিজানুর রহমান, ইয়ামাহা রাইডার্স ক্লাব নওগাঁর অ্যাডমিন। আমার প্রিয় বাইকার রাহাদুল ইসলাম রাহাত গত কয়েকদিন আগে বাইক দুর্ঘটনায় আহত হয়েছেন। নওগাঁ ওয়ারসির সকল মেম্বার আমরা রাহাদুল ইসলাম রাহাতকে দেখতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি রাহাত। আমি ইয়ামাহা রাইডার্স ক্লাব নওগাঁর মডারেটর। গত কয়েকদিন আগে আমি বাইক দুর্ঘটনার শিকার হই। তো ওয়াইসি সব ভাই ব্রাদার আসছে, অনেক খুশি হয়েছি আমি। আজ আমি একটি বিশেষ কথা বলতে চাই। ইয়ামাহা মোটরসাইকেল যেটা নিয়ে আসছে, একটি হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, যেটি আপনারা ইয়ামাহা অথরাইজড ডিলার পয়েন্ট থেকে নিতে পারবেন। তো এটির যা যা সুবিধা সেটি হচ্ছে আঠারোশো প্লাস ডাক্তারের টেলিমেডিসিনের মাধ্যমে হচ্ছে আপনারা প্রেসক্রিপশন নিতে পারবেন এবং একশোটি প্লাস হসপিটালে ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে এবং স্বাস্থ্য বিমাও রয়েছে। আমি গত সপ্তাহে Yamaha authorised dealer point Aris Motors থেকে বাইকার্স কেয়ার হেলথ কেয়ার এটা ইয়েটা নিয়েছিলাম। তো তারপর পরই আমার অ্যাক্সিডেন্টটা হয়। তারপরে আমি তাদের সাথে যোগাযোগ করি হটলাইনে। তো ইয়ামাহা নতুন করে একটি বাইকার্স কেয়ার হেলথ কেয়ার চালু করছে, যেটি আমি গ্রহণ করছিলাম অ্যাক্সিডেন্টের কয়েকদিন আগে। তো সড়ক দুর্ঘটনায় আমি হচ্ছে তারপরে তাদের হেল্পলাইনে কল দিই। তো তারা আমার সাথে মোটামুটি খুব ভালো রেসপন্স করছে। আমি যেটা বলতে পারবো যে ফোন করার সাথে সাথে তারা আমার সাথে যোগাযোগ করে এবং তাদের প্রতিনিধি আমাকে ডাক্তারে দেখাইতে বলে, আমি ডাক্তার দেখাই এবং তারাও প্রেসক্রিপশন আমাকে করে দিয়েছে, যেটি আমি ফলো করতেছি। এখন মোটামুটি আমি এখন একটু সুস্থ। তো ধন্যবাদ জানাই এশিয়া মোটরস লিমিটেড, ইভেন আমাদের হচ্ছে এমডি স্যার সুব্রত রঞ্জন দাস স্যার, যিনি সবসময় বাইকারদের কথা চিন্তা করছেন এবং বাইকারদের কথা নিয়ে সবসময় এটা নিয়ে কাজ করে যাচ্ছেন। তো ধন্যবাদ জানাই তাকে। ইয়েস।